আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC'26 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা বাংলা ২য় সাজেশন দিব। এই সাজেশনটি সকল বোর্ডের টেস্ট, প্রি টেস্ট সবার জন্য প্রযোজ্য। তোমরা যারা নতুন ক্লাস নিউ টেনে উঠেছো, তোমাদের জন্য এখন একটা সবচেয়ে আতঙ্কের বিষয়, অনুচ্ছেদ, রচনা, ভাবসম্প্রসারণ কোনগুলো আসবে, তুমি কোনগুলো পড়বে, কোনো স্যারই তোমাকে দিক নির্দেশনা দিচ্ছে না। আজকের সাজেশনের মাধ্যমে তোমাদের রচনা, ভাবসম্প্রসারণ অর্থাৎ ৬০ মার্কের তোমাকে সাজেশন দিয়ে দেবো। তুমি টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা মূলত এই ৬০ মার্ক থেকে পড়বা। তুমি যখন টেস্ট প্রি টেস্ট দিয়ে দিবা, এবার যারা SSC'25 পরীক্ষাতে আছে এরা যখন পরীক্ষা দিয়ে ফেলবে, তারপরে ওদের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে তোমাদের এই সাজেশনটা আরও ছোটো হবে। তার মানে তোমাদের SSC'25 পরীক্ষার আগ পর্যন্ত এবং টেস্ট পরীক্ষা, বার্ষিক পরীক্ষা বা তোমাদের যে প্রি টেস্ট পরীক্ষার জন্য যে প্রিপারেশন নিবা, এই প্রিপারেশনের জন্য এই সাজেশনগুলো পড়তে থাকো। তাহলে চলো আমরা প্রথম দেখে আসি অনুচ্ছেদ। তাহলে আমরা প্রথম কি দেখবো? তাহলে অনুচ্ছেদ কোন ৮টি তুমি পড়বা। তোমাকে অধিকাংশ ক্ষেত্রে আমি তোমাকে ৮টি করে সাজেশন দিচ্ছি, দেখো। তাহলে তুমি অনুচ্ছেদ ১০০% এই ৮টি থেকে তোমার এসএসসি পরীক্ষায় কমন পড়বে, যে কোনো বোর্ড ইনশাল্লাহ কমন পড়বে। ১ নম্বরে দিচ্ছি তোমাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা হচ্ছে ৬০টা স্টার, মানে ইম্পর্টেন্ট দিক দিয়া। ২ নম্বরে দিচ্ছি বৈশাখী মেলা, এটা হচ্ছে ৬০টা স্টার। ৩ নম্বরে দিলাম বই মেলা, এটা হচ্ছে ৬০টা স্টার। ৪ নম্বরে স্বাধীনতা দিবস, এটাও ৬০টা স্টার। ৫ নম্বরে দিলাম সুন্দরবন, ৬টা স্টার। ৬ নম্বরে দিলাম মোবাইল ফোন, এটা ৬টা স্টার। ৭ নম্বরে দিলাম জাতীয় পতাকা, এটা ৫টা স্টার। ৮ নম্বরে দিলাম কম্পিউটার, এই ৮টা স্টার। তুমি এখন থেকে এই ৮টা নোট করে পড়ো। মনে রাখবা তোমার এসএসসি পরীক্ষার আগে মধ্যে এই ৮টার বাইরে পড়তে হবে না, বরং তোমাকে এসএসসি পরীক্ষার আগে এবার যারা এসএসসি পরীক্ষাতে ২৫ এদের পরীক্ষা শেষ হলে তোমাকে ৮টা থেকে কমাইয়া দিবা আরও। ক্লিয়ার? এবার আসো তাহলে আমরা রচনা। রচনা ১০০% এর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন পড়বে। এই ৮টি রচনা তুমি এখান থেকে নোট করো, পরে এসএসসি পরীক্ষায় আবার কমাই দেবো। ১ নম্বর বড় কৃষিকাজে বিজ্ঞান, এটা হচ্ছে ৬০টি স্টার। ২ নম্বর বলে মাদকাসক্তি ও এর প্রতিকার, এটা ৬০টি স্টার। ৩ নম্বর হচ্ছে সমানুবর্তিতা, এটা হচ্ছে ৬০টি স্টার। ৪ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এটা ৬০টি স্টার। ৫ নম্বর হচ্ছে বাংলাদেশের উৎসব, এটা হচ্ছে ৬০টি স্টার। এই ৫টা হচ্ছে তোমার টপ ইম্পর্টেন্ট। এর মধ্যে প্রথম ৩টা হচ্ছে একদম সুপার টপ ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এরপরে তুমি যদি ৫টা পড়ার পরে যদি পড়বা, পড়লে পড়বা বাংলাদেশের পর্যটন শিল্প, এটা ৫টা স্টার। ৭ নম্বর পড়বা কৃষি উদ্যোক্তা ৫টা স্টার। ৮ নম্বর পড়বা ভাষা আন্দোলন ৫টা স্টার। এই ৮টি তুমি নোট করে রাখো, বিশেষ করে প্রথম ৫টি। এর মধ্যে থেকে তোমার এসএসসি পরীক্ষা ১০০% সকল বোর্ডে কমন পড়বে। এবার আসো ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণ তুমি কোন ৮টি পড়বা দেখো। ১ নাম্বার হচ্ছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, এই ৭টি স্টার। ২ নাম্বারে দুর্জন বিদ্বান হলে পর্যন্ত, এটা হচ্ছে ৭টি স্টার। ৩ নাম্বার পড়বা গ্রন্থগত বিদ্যা পরবর্তী, এটা হচ্ছে ৭টি স্টার। ৪ নাম্বার পড়বা অন্যায় যে করে অন্যায় যে সহায়, এটা হচ্ছে ৭টি স্টার। ৫ নম্বর পড়বা মেঘ দেখে কেউ করিস নে বড়, আড়ালে তার সূর্য আছে, এটা হচ্ছে ৭টি স্টার। ৬ নাম্বার পড়বা ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এটা হচ্ছে ৬টি স্টার। ৭ নাম্বার পড়বা আপনি আচরিত ধর্ম শেখা অপরে, ৫টি স্টার। ৮ নম্বর হচ্ছে প্রাণ থাকলে প্রাণী, মন থাকলে মানুষ, এটা হচ্ছে ৫টি স্টার। তাহলে এই ৮টি পড়লে তুমি এসএসসি পরীক্ষা পর্যন্ত ইনশাআল্লাহ কমন পড়বে, সকল বোর্ডের ক্ষেত্রে কমন পড়বে।
তাহলে তোমাকে আচ্ছা, তাহলে এই যে তোমাদের এখানে একটু মনে রাখবা, রচনায় হচ্ছে ২০ নাম্বার, অনুচ্ছেদ হচ্ছে বাকি সবগুলোতে ১০ করে, রচনায় ২০, বাকিগুলো ১০ করে। তাহলে তোমাকে অলরেডি আমি ৬০ মার্কের আজকে সাজেশন দিয়ে দেবো। এবার আসে সংবাদ প্রতিবেদন, কি করবা? সংবাদ প্রতিবেদন তুমি কোনগুলো পড়বা? সংবাদ প্রতিবেদন দেখো, তাহলে সংবাদ প্রতিবেদনে ১ নম্বর পড়া নবীনবরণ, এটা হচ্ছে ৬০টি স্টার। ২ নম্বর পড়া এলাকার সড়কের দুরবস্থা, এটা ৬০টি স্টার। ৩ নম্বর পড়া শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ৬০টি স্টার। দেখো তাহলে এটাও কি ৬০টি স্টার। ৪ নম্বর পড়া বৃক্ষরোপণ এর গুরুত্ব বা বৃক্ষরোপণের উৎসব, এটা হচ্ছে ৬০টি স্টার। আর ৫ নম্বর পড়া সুন্দর হাতের লেখা ৫টি স্টার। এই ৫টি পড়লে এসএসসি পরীক্ষায় তোমাকে দুইটাই কম পড়বে। দুইটা পরীক্ষায় এসে দুইটাই কম পড়বে। এর মধ্যে তুমি যদি প্রথম ৩টা পড়ে দাও তাহলেই তোমার একটা কমন পড়ে যাবে মাস্ট। অথবা তুমি প্রথম ৪টি পড়ে ফেলো, সুন্দর করে নোট করে পড়ে ফেলো। আমার চ্যানেলে এইগুলো ভিডিও দেওয়া আছে কীভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যাবে। ক্লিয়ার? ১০০% এই ৫টা পড়লে তোমার দুইটা কমন পড়বেই পড়বে। এরপরে যাও আমাদের, এবার আসো চিঠিপত্র, কোন ৮টি তুমি পড়বা, এর থেকে ১০০% বোর্ড পরীক্ষা কম পড়বেই। তাহলে তোমার ১ নম্বরে দেখো কি দিছি, ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য চিঠি ৭টি স্টার। ২ নম্বরে ছুটির জন্য আবেদন, এটা হচ্ছে ৬টি স্টার। ৩ নাম্বার দেখো পাঠাগার স্থাপনের জন্য আবেদন ৭টি স্টার। ৪ নাম্বার দিলাম সড়কের দুর্ঘটনা সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, এটা হচ্ছে ৭টি স্টার। ৫ নাম্বার দিলাম স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, এটা হচ্ছে সংবাদ প্রকাশের জন্য চিঠি, এটা হচ্ছে ৬টি স্টার। ৬ নাম্বার দিলাম সহকারী শিক্ষকের জন্য আবেদন, এটা হচ্ছে ৩টি স্টার আবেদন। ৭ নাম্বার দিলাম মায়ের কাছে বা কন্যার কাছে বা পিতার কাছে চিঠি লিখতে যদি দেয় চিঠিপত্র, এটা হচ্ছে ৫টি স্টার। আর ৮ নাম্বার বলছে ডাকযোগে পাঠানোর জন্য পুস্তক পাঠানোর জন্য আবেদন, এগুলো হচ্ছে ৩টি স্টার। এগুলো সব তোমাদের বইয়ে আছে, বইয়ের থেকে পড়বা। এর মধ্যে যেগুলো ৭টি স্টার সবচেয়ে আগে পড়বা, তারপর ৬টি স্টার, তারপর ৫টি স্টার। এবার যদি আমি বলি তোমাকে সারাংশ সারমর্ম কোনগুলো পড়ো, তোমাকে সারাংশ সারমর্ম বইয়ে তোমাদেরকে প্রথমে আমি একটা কথা বলি, তুমি যদি সারাংশ পড়ো, তোমার বইয়ে ১০টা আছে, ১০টা সারাংশ পড়ে পড়বা। কয়টা আছে? ১০টা, ১০টা, ১০টাই পড়বা। যদি সারমর্ম পড়ো তুমি ১০টা ১০টাই পড়বা, ১০টা থেকে যে কোনো একটা আসবে। কিন্তু সারাংশ পড়লে সারমর্ম পড়া দরকার নেই, সারমর্ম পড়লে সারাংশ পড়া দরকার নেই। ক্লিয়ার? ওকে। এবার এই ১০টার মধ্যে কোন ৫টা টপ ইম্পর্টেন্ট সারাংশ এগুলো দেখি। ১ নাম্বার হচ্ছে মাতৃস্নেহ, এটা হচ্ছে বইয়ের ৪ নং, এটা হচ্ছে ৭টা স্টার। ২ নাম্বার হচ্ছে অভ্যাস এরকম, এটা হচ্ছে তোমার বইয়ের ৫ নং, এটা হচ্ছে ৬টা স্টার। ৩ নাম্বার হচ্ছে মানুষের মূল্য, এটা তোমাদের বইয়ের ৭ নং দা, এটা হচ্ছে ৫টা স্টার। ৪ নাম্বার হচ্ছে অভাব, এটা হচ্ছে বইয়ের ১০ নং, এটা হচ্ছে ৭টা স্টার। ৫ নাম্বার হচ্ছে বিদ্যা ডট ডট যেরকম পড়বা, এটা হচ্ছে বইয়ের ২ নং, এটা হচ্ছে ৫টা স্টার। এই ৫টা হচ্ছে টপ ইন, এর মধ্যে ১ নাম্বারটা সবার আগে পড়বা, তারপর ২ নাম্বার, তারপর ৩ নাম্বার, তারপর ৪ নাম্বার, তারপর ৫ নাম্বার। এই ৫টা তুমি টপ ইন বানাতে বা স্কুলের টেস্ট, প্রি টেস্ট পরীক্ষা এগুলো থেকে কমন পড়ে ইনশাআল্লাহ। আর এরপরও তুমি বাকি ৫টা পড়ে ফেলো যদি সারাংশ পড়ো। আর সারমর্ম তোমার টপ ৬টা, কোন ৬টা হচ্ছে টপ ইন দেখো, টপ ৬টা। ১ নাম্বার হচ্ছে বাসুমতী, এটা হচ্ছে বইয়ের ৫ নং, দেখো এটা ৭টা স্টার, টপ ইন এটা হচ্ছে ৭টা স্টার। কয়টা স্টার? ৭টা স্টার। ২ নাম্বার হচ্ছে দৈন্য, এটা হচ্ছে বইয়ের দেখো এটা হচ্ছে বইয়ের ৯ নং, এটা হচ্ছে ৬টা স্টার। তারপর ৩ নাম্বার হচ্ছে কোথায় শহর কোথায় নিউ ইয়র্ক, এটা ২ নং, এটা হচ্ছে ৬টা স্টার। ঠিক আছে, বইয়ের ২ নং, এটা হচ্ছে ৬টা স্টার। ৪ নাম্বার হচ্ছে এসেছে নতুন শিশু, এটা হচ্ছে বইয়ের ৩ নং, এটা হচ্ছে ৫টা স্টার। ৫ নাম্বার হচ্ছে আশিস দেশের শুভোদয়, এটা হচ্ছে বইয়ের ৪ নং, এটা হচ্ছে ৬টা স্টার। ৬ নাম্বার হচ্ছে শৈশব, এটা হচ্ছে বইয়ের ১ নং, এটা হচ্ছে ৬টা স্টার। এই ৬টা হচ্ছে তোমার টপ ইউনিট, তোমার প্রি টেস্ট পরীক্ষায় দেখবা এই ৬টা থেকে কম পড়ে। তারপরে বইয়ের আর বাকি যে ৪টা আছে ওইগুলো পড়ে ফেলো। যেহেতু তোমার সারাংশ যদি আনসার করো একটাই আসবে, একটা থেকে একটি কমন পড়া লাগবে, বা সারমর্ম আনসার করলে সারমর্ম একটাই আসবে, একটা থেকে একটি কমন পড়বে। আশা করি যারা তোমরা SSC'26 পরীক্ষা অর্থাৎ নিউ 10, অর্থাৎ যারা 10-এ আছো তোমরা, তোমাদের জন্য এই সাজেশনটা তোমাদের ৬০ নাম্বার ১০০% কমন পড়বে এখান থেকে। আর এবার যারা এসএসসি পরীক্ষা দেবে সামনে, এই সামনের মাসে যারা পরীক্ষা দেবে, এদের পরীক্ষা শেষ হওয়ার পর, বাংলাদেশের পর পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের সাজেশনটা আরেকটু কমাই দিব। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাব। ধন্যবাদ সবাইকে।